আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কুশি কাটার বোতাম ফুল। প্রথমে আমি নিয়ে নিলাম সুতা, নয়তার সুতা, এরপর কাঁচি, এরপর আমি হুক নিয়েছি, কুশি কাটার হুক। এটা হচ্ছিল আপনারা দেখতে পাচ্ছেন 1.6। এটা নয়তারের সুতার জন্য পারফেক্ট। এছাড়া আপনারা 11 নম্বর কি 12 নম্বর সুতা দিয়েও কাজ করতে পারেন। এখন আমি সুতা পেঁচিয়ে একটা ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংয়ের সাহায্যে আমি ফুলটা তৈরি করব। দেখেন ম্যাজিক রিং কিভাবে তৈরি করতে হয়। এভাবে আঙুলের সাথে পেঁচিয়ে এভাবে হুকের মাথায় সুতা পেঁচিয়ে এনে একটা চেন করে নেব। হয়ে গেল আমার ম্যাজিক রিং। এখন আমি দুইটা চেন করে নেব। এরপর ম্যাজিক রিংয়ের ভিতরে একটা ডাবল ক্রোশেট করে নেব। দেখেন আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আমি আবার বলতেছি, এটা হচ্ছে ডাবল ক্রোশেট। হুকের মাথায় প্যাচ দিয়ে ম্যাজিক রিংয়ের ভিতরে হুক নিয়ে সুতা টেনে এরপর সুতা নিয়ে দুই দুইটা লুপ ছেড়ে দিয়ে ডাবল ক্রোশেট করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ডাবল ক্রোশেট কিভাবে করতে হয়। তারপরও আমি ক্রুশ কাটার যে বেসিক সেলাইগুলো আমি এর ভিডিও একটা দিব আপনাদের, আপনারা সেখান থেকে শিখে নেবেন। তারপরও আমি সেলাইটা খুব আস্তেই করে দেখালাম, স্লোলি করে দেখালাম যে কিভাবে করেছি। এখানে আমার মোট 5টা হয়েছে। আমি প্রথম বলে রাখি যে আমি প্রথমে যে দুইটা চেন নিয়েছিলাম এবং ম্যাজিক রিং করার পর একটা চেন নিয়েছিলাম, মোট 3টা চেন নিয়েছি। ওই 3টা চেন কিন্তু একটা ডাবল ক্রোশেটের সমান। সো আমার ওইটা ধরে মোট 5টা হয়েছে, আর 5টা করা লাগবে। সো আমি সুতাটা একটু টেনে নিয়ে ম্যাজিক রিংটা আমি একটু ছোট করে নিলাম। এরপর আমি বাকি যে 5টা আমার করতে হবে ডাবল ক্রোশেট আমি করে নিচ্ছি। দেখেন আমি করে নিচ্ছি আর 5টা, আমার যে 5টা ডাবল ক্রোশেটটা লাগবে। কুশি কাটার বেসিক সেলাইয়ের যে ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যারা পারেন না কুশি কাটার কাজ তারা ভিডিওটি দেখে শিখে নেবেন। দেখেন আমার 10টা ডাবল ক্রোশেট দেওয়া শেষ। এখন আমি জয়েন্ট দিব। প্রথমে যে আমি 3টা চেন করেছিলাম তার উপরে চেনে হুক ঢুকে এভাবে সুতা নিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এভাবে কাঁচি এরপর কাঁচি দিয়ে সুতা কেটে বের করে উল্টা পাশতে আমি গিট দিয়ে দেব। এই দেখেন উল্টা পাশ দিয়ে আমি গিট দিয়ে দিচ্ছি। আমার কুশি কাটার বোতাম ফুল শেষ। খুবই সহজ এটা। দেখুন আমার বোতাম ফুল রেডি। এ পর্যায়ে আমি সুতাগুলোকে কেটে ছোট করে নেব।
দেখেন আমার বোতাম রেডি। আমি এই বোতাম অনেকগুলাই করে নিয়েছি অফলাইনে। আমি একটা জামাই তৈরি করব, সেই জামার ভিডিও আমি নিয়ে আসব। আমার ভিডিও এ পর্যন্তই। সবাই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার বোতাম ফুল কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।